আপনি কি নতুন? আপনি কি আপনার পেজ বা আপনার প্রোফাইলকে ফলোয়ার দিয়ে ভরিয়ে নিতে চান? এক কথায় আপনি ছোট ইউজার আছেন, বড় ইউজার হতে চান, হাজার হাজার ফলোয়ার হবে ভাই আপনার। যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আপনারা এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিও দেখেন, নতুন যদি হয়ে থাকেন তাহলে ভিডিও দেখেন, আপনাদের কাজে লাগবে, অবশ্যই কাজে লাগবে। তো যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের পেজ না প্রোফাইল, যদি পেজ এবং প্রোফাইল যেটাতেই কাজ করেন না কেন দুইটারই কিছু সিস্টেম আছে, এই সিস্টেমগুলো যদি মানেন তাহলে অবশ্যই আপনারা ফলোয়ার পাবেন একদম ঝড়ের গতিতে এবং এক থেকে দুই মাসের মধ্যেই আপনার পঞ্চাশ কে প্লাস ফলোয়ার হয়ে যাবে দুই মাসের মধ্যেই। আমি আপনাকে কথা দিলাম, যদি পঞ্চাশ কে ফলোয়ার আমার কথা অনুযায়ী চলতে চান তাহলে পঞ্চাশ কে ফলোয়ার দুই মাসে কোনো ব্যাপারই না। আমি যেমন করেছি লাস্ট দুই মাসে ষাট হাজার ফলোয়ার, আসলে আমি করেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আপনারা শুনেন। তো আপনাদের যদি ফলোয়ার বাড়াতে চান, আমি জাস্ট আজকে ফলোয়ার নিয়েই কথা বলতেছি। ফলোয়ার বাড়াতে চাইলে মেইন যেটা হচ্ছে কথা, সেটা সাপোর্ট করতে হবে, ভালোবাসা দিতে হবে। আপনারা কি প্রস্তুত ভালোবাসা দিতে পারবেন সবাইকে? মেইন কথা হচ্ছে অ্যাক্টিভ থেকে, আপনারা যদি অ্যাক্টিভ থেকে কোনো কমেন্টস মিস করবেন না, আপনাদের সামনে যে কমেন্টসগুলো আসবে, এক কথায় ফরিতে যে ভিডিওগুলো চলবে সেগুলা, এবং যে কমেন্টসগুলো ফার্স্ট ভিডিওগুলো ছাড়বে, যে ভিডিওগুলো ফার্স্ট ছাড়বে সেটাতে কমেন্টস করে দেবেন। অবশ্যই ভিডিওটা দেখবেন আগে, ভিডিওটা দেখে তারপরে ভিডিও রিলেটেড একটা কমেন্টস করবেন। অবশ্যই কোনো কমেন্টস একই করবেন না, মানে কপি করে রাখছেন ওই কমেন্টসটা করবেন, এরকম কিছু করবেন না। আর যদি ফলোয়ার পাইতে চান আপনাকে কিন্তু সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে হবে ভাই। শুধু আপনি কমেন্টস করলেন বাট আপনার প্রোফাইল বা পেজে কোনো ভিডিও নেই, কোনো কিছু নেই, তাহলে কিন্তু মানুষ শুধু আপনাকে follow দিবে না, শুধু শুধু হয়তো বা কিছু কিছু দিতে পারে, কিন্তু আপনার প্রোফাইল বা পেজে যদি কোনো কিছু না থাকে, মানে ভালো ভালো যে ভিডিও না থাকে, কন্টেন্ট যদি না থাকে, তাহলে আপনাকে মানুষ follow দেবে কি জন্য? তাই আমি আপনাদেরকে বলবো আপনাদের কন্টেন্ট আগে দিবেন, সুন্দর সুন্দর কন্টেন্ট দিয়ে মানুষকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, দেখবেন আপনাদের ফলোয়ার কোথা থেকে কোথায় চলে যায়। হ্যাঁ, এইভাবে এইভাবে এক থেকে দুই মাস আপনারা এক কথায় বিনা স্বার্থে ভালোবাসা দিয়ে যাবেন। আমি কি বলছি বুঝতে পারছেন? মানে আপনি যে ভালোবাসা দিবেন কিন্তু ভালোবাসা চাবেন না, ভালোবাসা চাওয়া যাবে না। আপনি ভালোবাসা দিবেন মানে বিনা স্বার্থে। আপনি অনেকেই আছে না যে বলে যে ভাই আপনাকে follow করলাম, আপনি follow ব্যাক দেন, এইভাবে করবেন না ভাই। আমি আপনাকে বলবো আপনি শুধু বিনা স্বার্থে ভালোবাসা দেবেন, মানে কোনো কিছু কারো চাইবেন না, চাওয়ার দরকার নাই। আপনি শুধু আপনার মতন করে আপনি যেটা দেখবেন, যে ভিডিও যেটা ভিডিও দেখবেন সেই ভিডিওটা দেখে সেই ভিডিও রিলেটেড একটা কমেন্টস করবেন। তো আপনি তারপরে কিছু চাওয়া লাগবে না, ভিডিওতে বলবেন না যে ভাই আপনি আমাকে follow দিয়ে যান, আপনার ভিডিওতে কমেন্টস করলাম। অনেকে এমন করে না, follow to follow, back to back, এগুলো কিচ্ছু বলা লাগবে না। আপনি প্রথম এক মাস শুধু এইভাবে কমেন্টস করেন, শুধু এক মাস। আমি এই কথাটা বারবার বলি কেন, আমি এইভাবেই পাইছি ভাই। তো প্রথম অবস্থায় তো আপনাদের ভিডিও viral হবে না, viral হলে কিন্তু ফলোয়ার বাড়ে, তো viral কিন্তু হবে না। প্রথম অবস্থায় আপনাকে এইভাবে ফলোয়ার বাড়াইতে হবে। কী হবে, আপনি শুধু মানুষকে ভালোবাসা দেবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করবেন, জাস্ট এনাফ। আপনার কাজ এইটা। আর কন্টেন্ট দিয়ে যাবেন সুন্দর সুন্দর, জাস্ট এইটা। আর যেগুলো ভিডিও আপনি আপলোড করবেন, আপনি প্রথম অবস্থায় কমেন্টগুলো রিপ্লাই করবেন, হয়তো বা কমেন্ট দশটা বিশটা পঞ্চাশটা কমেন্টস আসবে, রিপ্লাই করতে পারেন। আর আমাদের যখন হাজার হাজার কমেন্টস আসছে তখন তো রিপ্লাই করা সম্ভব না। এবং অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।